ইমান, জান, মাল, ইজ্জত এই চারটি হেফাজত আবশ্যক। ইসলামী দৃষ্টিভঙ্গিতে একজন মুসলমানের জীবনের চারটি অমূল্য সম্পদ অধিকারকে বোঝায়। ইমান হল অন্তরে দুই বিশ্বাস, মুখে স্বীকার এবং আমলে প্রকাশ। ইমান ছাড়া কোনো আমল কবুল হয় না। ইমান মানুষকে আল্লাহর সঙ্গে সম্পর্কযুক্ত করে, ন্যায় অন্যায় বুঝতে শেখায় এবং আখিরাতের চিন্তা জাগ্রত করে। কুরআনে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো। সূরা আন-নিসা এক তিন ছয়। দুই জান। মানবজীবন ইসলামে এক পবিত্র আমানত। কাউকে অন্যায়ভাবে হত্যা করা মহাপাপ। একজন মানুষের জীবন রক্ষা করা গোটা মানবজাতিকে রক্ষা করার মতো। কুরআন, যে একজন প্রাণকে বাঁচাল সে যেন সমগ্র মানবজাতিকে বাঁচাল। উ সূরা আল মাইদা তিন দুই। তিন মাল সম্পদ। সংজ্ঞা। হালাল পথে উপার্জিত সম্পদ ইসলাম সম্মান করে এবং তা রক্ষা করাকে অধিকার হিসেবে গণ্য করে। জাকাত, সদকা ও ইনসাফপূর্ণ লেনদেনের মাধ্যমে সমাজে ভারসাম্য আনা হয়। হাদিস, এক মুসলমানের মাল অন্য মুসলমানের জন্য হালাল নয়, যদি না সে খুশিমনে তা দেয়া গু। সহিহ মুসলিম। চার ইজ্জত। একজন মানুষের মানমর্যাদা ও সম্মান ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাউকে অপমান করা, গীবত করা, অপবাদ দেওয়া সবই হারাম। কুরআন, হে মুমিনগণ, কেউ যেন অপরকে উপহাস না করে এবং গীবত করো না গি। সূরা হুজুরাত। ও ইসলামে ঈমান, জান, মাল ও ইজ্জত এই চারটি বিষয়কে পবিত্র, রক্ষাযোগ্য এবং অপরিহার্য হিসেবে গণ্য করা হয়েছে। যে ব্যক্তি এগুলোর হেফাজত করে সে একজন পূর্ণ দায়িত্বশীল মুসলিম।